যাদের ফাইভ জি মোবাইল আছে এবং ফাইভ জি মোবাইল ব্যবহার করো, তোমাদের জন্য কিন্তু একটা মারাত্মক অফার। তোমাদের ফাইভ জি মোবাইলের জন্য তোমরা কিন্তু আনলিমিটেড ফ্রিতে নেট খুবই সহজে কিন্তু ব্যবহার করতে পারবে। তো আনলিমিটেড নেট কিভাবে তোমরা ব্যবহার করবে, তো সেটা করার জন্য আজকের ভিডিওটা তোমাদের পুরো ভিডিওটা দেখতে হবে। তো অবশ্যই ভিডিওটা স্টেপ বাই স্টেপ দেখতে থাকো। তো যেটা তোমাদের প্রথমে করতে হবে, এই অফারটা শুধুমাত্র এয়ারটেল ইউজারের জন্য, যারা Airtel sim ব্যবহার করো তোমাদের জন্যই শুধু এই অফারটা। তো তোমাদের আমি এয়ারটেল অ্যাপটা ওপেন করে দেখাচ্ছি। তো এয়ারটেল thanks app open করার পর এখানে নিচে রিচার্জ বলে একটা অপশান আছে, এই অপশানেতে ক্লিক করে দেবা। তো এই অপশানে ক্লিক করার পর তোমরা তোমাদের একটা নাম্বার এখান থেকে সিলেক্ট করে নেবা। তো নাম্বার সিলেক্ট করার পর এখানে তোমাদের সামনে কিন্তু প্ল্যান চলে আসবে, তোমরা মানে কত টাকাতে রিচার্জ করবে। তো এখানে তোমাদের একটা জিনিস কিন্তু ফলো করতে হবে, ঠিক আছে, তোমরা অবশ্যই কিন্তু ফলো করবে। তো এখানে দেখতে পাবে, নিচে দেখতে পাবে এখানে রিচার্জ দেখতে পাচ্ছ, এক মাসের জন্য এটা রিচার্জ শুধুমাত্র। এখানে মানে টু জিবি নেট তো তোমরা পার ডে পাবে। এবার নিচে দেখতে পাচ্ছ এখানে একটা অপশান দেখতে পাচ্ছ, এখানে লেখা আছে five G plus unlimited net. মানে তোমরা যদি তোমাদের মোবাইলটা যদি ফাইভ জি থাকে তাহলে কিন্তু তোমরা যত খুশি তত নেট কিন্তু খুবই সহজে ইউজ করতে পারবে, তোমরা কিন্তু নেট কিন্তু শেষ করতে পারবে না, তোমরা যত খুশি নেট এখানে ব্যবহার করতে পারবে। তো আমি তোমাদের এখানে ডিটেলসে দেখাচ্ছি, এখানে ক্লিক করে। তো ডিটেলসে ক্লিক করার পর এবার তোমরা এখানে দেখতে পাবে, এখানে তোমাদের অপশানটা দেখতে পাবে, এখানে আনলিমিটেড ফাইভ জি নেট, মানে যত তোমরা যত খুশি নেট কিন্তু খুবই সহজে ব্যবহার করতে পারবে। তোমরা যতদিন নেট কিন্তু এখানে প্যাক মারবে ততদিনের কিন্তু নেটটা কিন্তু চলবে। এখানে কিন্তু আরও অনেকগুলো মানে প্যাক আছে, তোমরা যে কোনো ধরনের প্যাক এখানে ইউজ করে তোমাদের কিন্তু আনলিমিটেড ফাইভ জি নেট চালাতে পারবে তোমাদের মোবাইলে। তো এই অফারটা কতদিন থাকবে সেটা বলা যাবে না, তো অবশ্যই তোমরা এই অফারটা চাইলে ইউজ করতে পারবে। তো আশা করি বন্ধুরা ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। তো ভিডিও ভালো লাগলে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা ইউটিউব রিলেটেড ভিডিও সব প্রথমে দেখার জন্য। তো আবারও নেক্সট ভিডিওতে দেখো।